বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার rubel hossain পারিবারিকভাবে বিয়ে করেছেন দোলাকে। স্ত্রী দোলাকে নিয়ে বেশ ভালো ও রোমান্টিক সময় কাটাচ্ছেন জাতীয় দলের এই বোলার। নিজেদের ভালোবাসার কথা নিয়মিতই প্রকাশ করছেন তারা, সেটাও আবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এমনই একটি স্ট্যাটাস দিয়েছেন রুবেলের স্ত্রী dola. নিজের ফেসবুক আইডিতে করা পোস্টে তিনি লেখেন, as long as we are under the same moon, I will feel close to you, Rubel Hossain. জবাবে rubel hossain কমেন্ট করেন, মনে হচ্ছে চাঁদের দেশে আছি। ব্যস্ত ক্রিকেট সূচির কারণে পরিবারের সঙ্গে খুব একটা সময় কাটাতে পারেননি rubel hossain. বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসর শেষ না হতেই নিউজিল্যান্ড সিরিজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন জাতীয় দলের ডানহাতি পেসার। জাতীয় দলের সঙ্গে এই মুহূর্তে নিউজিল্যান্ড অবস্থান করলেও রুবেলের মন পড়ে আছে প্রিয়তমা স্ত্রী dola হোসেনের কাছে। বিশ্ব ভালোবাসা দিবসের পরদিনই ফেসবুকে স্ত্রীর একটি ছবি পোস্ট দিয়ে এমনটা জানিয়েছেন ডানহাতি পেসার। জবাবে স্ত্রী dola জানান, তিনিও রুবেলকে মিস করছেন।